আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বহুপদী এবং বহুপদী সমীকরণ, এই সমীকরণের একটি গুরুত্বপূর্ণ টেকনিক নিয়ে আলোচনা করব, যা থেকে এইচএসসি এবং অ্যাডমিশন দুই জায়গাতেই এমসিকিউ এসে থাকে এবং সৃজনশীলের কতেও কখনো কখনো এই ধরনের প্রশ্ন হয়। প্রশ্নটি দেখো, কোনো সমীকরণের একটি মূল ওয়ান প্লাস টু I হলে সমীকরণটি নির্ণয় করো। এই যে যে সমীকরণটা নির্ণয় করতে বলছে, ওই সমীকরণের একটা জটিল মূল দেওয়া আছে কি one plus two i, one by one two plus i. এই যে যে মূলটা দেওয়া আছে এই মূলটা কিন্তু জটিল মূল। এরকম জটিল মূল যদি দেওয়া থাকে তাহলে সমীকরণ বের করার জন্য এই জটিল মূলটাকে একটা চলক রাশি দিয়ে ধরে নিতে হবে। আমরা চলক রাশি সাধারণত এক্স দিয়ে ধরি, তাহলে x is equal to one by two plus i, ওই মূলটা ধরে নিলাম। দেন হচ্ছে আমরা এমনভাবে ডিজাইন করব যাতে এইখানে যে জটিল যে অংশটা আই রয়েছে, অর্থাৎ জটিল সংখ্যার যে একক রয়েছে আই, সেই আইটাকে আমরা নষ্ট করে দিব বা ডমিনেট করে ফেলবো। সেটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, বিপরীতকরণ করতে হবে। তাহলে one by x is equal to two plus i হয়। এবার one by x minus two is equal to i হয়। এইবার আমরা যে কাজটা করব, বর্গ করব। বর্গ করলে কি হবে, one by x minus two, আমরা এটার যদি বর্গ করি তাহলে এরকম হবে। এবং এখানে এখন হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে square minus two a b, এটা কিন্তু টু ছিল, টু এ, এ মানে হচ্ছে ওয়ান বাই এক্স, বি মানে কিন্তু টু, প্লাস টু স্কোয়ার মানে ফোর, আর এখানে I square, I স্কোয়ারের মান কত, মাইনাস ওয়ান। এই যে দেখো জটিল সংখ্যা কিন্তু অলরেডি চলে গেল। এইবার one by x square minus এখানে হচ্ছে ফোর বাই এক্স, এখানে ফোর, এখানে মাইনাস ওয়ান ছিল, এই পাশে আসলে প্লাসের ওয়ান ইকুয়াল জিরো। এখন আমরা এটা যদি আমরা লসাগু করি তাহলে x square is equal to one minus four x plus four x square plus x square is equal to zero. অর্থাৎ এই সমীকরণটা কি দাঁড়ালো, five x square minus four x plus one is equal to zero. আর আর গুণ করলে এটাই হচ্ছে এই দ্বিঘাত সমীকরণ। তাহলে কোনো একটা সমীকরণের যদি একটি জটিল মূল দেওয়া থাকে তাহলে ওই মূলটাকে এক্স ধরে দেন হচ্ছে সমাধান করব। এবং সমাধান করার সময় সবসময় একটা বিষয় মাথায় রাখবো, সেটা হচ্ছে আমি আই আইটা এক পাশে রাখবো, মানে জটিল অংশটা এক পাশে রাখবো আর বাস্তব অংশটা এক পাশে রাখবো। এরপর বর্গ করব যখন, তখন আয়ের যদি বর্গ করি I square হবে, আই স্কোয়ারের মান তো আমরা জানি মাইনাস ওয়ান, তখন কিন্তু জটিল অংশটা থাকবে না, শুধু বাস্তব অংশটা থাকবে, অর্থাৎ চলক রাশি সম্বলিত একটা দ্বিঘাত সমীকরণ পাওয়া যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের শর্টকাট টেকনিকের অঙ্ক পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।